হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? চলে এলাম আমার বাজরি পাখিদের একটা নতুন কাণ্ড নিয়ে। রান্নাবান্না শেষে দুপুরে তাদের কাছে গিয়ে দেখি তাদের ভীষণ মন খারাপ। একদম তারা খেলা করছিল না, একদম চুপচাপ বসেছিল অনেকক্ষণ। এই যে দেখতেই পাচ্ছ কেমন চুপচাপ বসে আছে আর নিজেদের গা চুলকিয়েই যাচ্ছে। বুঝতে পারছিলাম তাদের নতুন একটা কিছু দরকার, এক্সাইটিং কিছু। আর তখন মাত্র আমার আইসক্রিম খাওয়াটা শেষ হয়েছে। এই যে দেখতেই পাচ্ছ কাপটা, তো চিন্তা করলাম এই কাপটা তাদের দিয়ে দেখি তারা কি করে। আমি আসলে তাদেরকে বিভিন্ন জিনিস দিয়ে এক্সপেরিমেন্ট করতে পছন্দ করি। আর এই যে দেখো কাণ্ড, ওরা যে কি খুশি হয়েছে তোমরা আসলে ভিডিওটা দেখলেই বুঝতে পারছো। যারা এতক্ষণ চুপচাপ বসেছিল, কিছু করছিল না, তারা হঠাৎ করে একদম খুশি হয়ে গেল এই একটা সাধারণ কাপ নিয়ে। আর অলরেডি সেটা চেকআউট করে ফেলেছে, কে কাপের মধ্যে ঢুকবে সেটা নিয়ে তারা এখন খেলা শুরু করে দিয়েছে। কি আনন্দ করেই না খেলছে। কাপটা ঘুরে ঘুরিয়ে নিজেরা নিজেদের মতো করে একটা খেলা বানিয়ে নিল। ওদের কাণ্ড দেখতে দেখতে মনে হলো খুশি হতে আসলে খুব বড় কিছু দরকার হয় না, ছোট একটা জিনিস, একটা ভালোবাসা আর একজন মন বোঝার মানুষ হলেই হয়। আমার এই ছোট্ট পাখিদের কাণ্ড, এই খুশি তোমাদেরও মুখে হাসি ফুটে তুললো তো বলো? বেশ অনেকটা ক্ষণ ওরা এই কাপটা নিয়ে খেলছিল, আর এই কাপটা পেয়ে তারা নাওয়া খাওয়াই ভুলে গেছে, না জল খাচ্ছে না খাবার খাচ্ছে। আসলে অনেকক্ষণ মন খারাপ ছিল তো, একটা মন ভালো করার মতো জিনিস পেয়ে ওরা আসলে সব কিছুই ভুলে গেছে মনে হয়। আমার এই ছোট্ট সোনা পাখিগুলো যদি তোমাদের একটুকু খুশি করে থাকে, এন্টারটেইন করে থাকে, তাহলে প্লিজ লাইক করো, কমেন্ট করে জানাতে ভুলো না। আর তোমার পেইড ফ্রেন্ডদের কি এমন কোনো গল্প রয়েছে সেটাও কিন্তু আমাকে কমেন্টে জানাতে পারো। আর আমাকে তোমরা একটু আইডিয়া দাও তো আর কি কি জিনিস দিলে তারা এভাবে মজা করে খেলবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে দিও। আসলে তোমাদের একটা সাবস্ক্রাইব, একটা লাইক, একটা কমেন্ট আমাকে ভীষণ অনুপ্রাণিত করে আমার বাজরিগর পাখিদের এসব গল্প তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। আমার তো অনেক বেশি ভালো লাগে নিজে এন্টারটেইন হতে এবং তোমাদেরও এন্টারটেইন করতে। ধন্যবাদ সবাইকে।